নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে আপনারা যা সমস্যার মধ্যে দিয়ে রয়েছেন, যেখান মানে এত প্রবলেম ফেস করছেন, তিনি যেন খুব শীঘ্রই আপনাদের সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি দেন। আপনাদের জীবনে যেন আশার আলো, সূর্য, নতুন কিরণ যেন তিনি নিয়ে আসেন, এটা ঈশ্বরের কাছে আমার প্রার্থনা। শুরু করছি আজকের রিডিং। দেখে নিই ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য কি মেসেজ আসছে, অ্যাঞ্জেলস আমাদেরকে কি গাইডেন্স দিচ্ছেন, অ্যাঞ্জেলস কি জানাতে চান আপনাদেরকে, সেটা একটু দেখে নেব। আর টাইমলেস রিডিং হবে বন্ধুরা, যার সাথে যতটা মিলবে তিনি ততটাই নেবেন, যদি রিডিং না মেলে তাহলে সেটা ছেড়ে দেবেন, অন্য কারোর জন্য হতে পারে। Thank you angels, thank you universe, thank you. চলুন শুরু করি। Please angels, please divine guide করো। যারা বন্ধুরা এখন রিডিংটা দেখছে তাদের কি জানাতে চাও, কি মেসেজ দিতে চাও, প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো। Thank you angels, thank you, thank you angels, please guide করো আমার বন্ধুদের, please. Thank you angels, thank thank you angels, thank you angels, thank you universe, thank you, thank you. জানার দরকার আছে। কার্ড এসে গেছে, দেখে নি একটু কার্ডগুলো কি কি আছে।
টেম্পারেন্স, বটমে the emperor. বন্ধুরা, এখানে যে এনার্জিটা আজকে উঠে এসেছে সেটা হচ্ছে বর্তমানে আপনাদের মধ্যে এমন অনেকে আছেন যাদের মুড অফ, যাদের কোনো কারণে মন খারাপ। এটা রিলেশনের ক্ষেত্রেই দেখছি, যেটা দেখতে পাচ্ছি যে আপনারা রিলেশনের ক্ষেত্রে এটা বারবার বলছি যে কারুর দ্বারা প্রতারিত হয়েছেন এবং মানে যেটা দেখতে পাচ্ছি আপনারা হয়তো হঠাৎ করে কিছু জানতে পেরেছেন বা আপনার আপনার পার্টনার বা খুব কাছের লোক, হ্যাঁ, যে আপনাকে না অনেক রকম ভালো ভালো হয়তো কথা বলেছিলেন, অনেক সুযোগ দিয়েছিলেন, অনেক অফার করেছিলেন বা আপনার সাথে কিছুটা হলেও তিনি ভালো সময় কাটিয়েছেন, অনেক গিফট দিয়েছেন, উপহার দিয়েছেন, একটা কোথাও হয়তো ঘুরতে নিয়ে গেছেন, বা আমি যে এনার্জিটা বলছি যে একটা ভালো সম্পর্ক তিনি তৈরি করেছিলেন, কিন্তু কোনো না কোনো কারণে আপনারা জানতে পেরেছেন যে সেই ব্যক্তি আপনাদের সঙ্গে কোনো না কোনোভাবে বিশ্বাসঘাতকতা করেছে বা প্রতারণা করেছে। এখানে প্রতারণার এনার্জি উঠে এসেছে। আপনার কোনো মানে পার্টনার আপনার সঙ্গে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, এই কারণেই কিন্তু যেটা দেখতে পাচ্ছি মুড অফ, মন খারাপ এবং আপনি কোনো কিছু আর মানে ভালো লাগছে না, কোনো আর যেন কোনো রিলেশনের দিকে এগোতেই চাইছেন না বা কেউ কোনো কিছু অফার করলে সেদিকেও তাকাতে চাইছেন না। মানে এমন ভাবে আপনি কষ্ট পেয়েছেন যে সব মানে সবকিছু ছেড়ে দিয়ে যেন আপনি মুভ অন করে যাচ্ছেন, যেতে চাইছেন, মানে রিলেশনের থেকে আপনি বেরিয়ে কোথাও একা থাকতে চাইছেন, যেখানে আপনি একটু ঈশ্বরের সান্নিধ্যে থাকতে পারেন বা মেডিটেশন করতে চাইছেন। মোট কথা মোট কথা এখন চুপচাপ একা নির্জন স্থানে সময় কাটাতে আপনাদের একটু বেশি ভালো লাগছে। এবং যে এনার্জিটা আরেকটা এসেছে যে আপনারা না, এটা এখানে কিন্তু অনেকের মিক্সড এনার্জি উঠে এসেছে, এটা আমি এক ইয়ের কথা বললাম। এবং অন্য আরেকটা এনার্জি যেটা উঠে এসেছে সেটা দেখছি যে আপনারা দীর্ঘদিন ধরে যেন কোনো মানে যাই করতে যান সেই কাজে যেন বাধা আসে। হুম, আর যেটা দেখতে পাচ্ছি যেন একা লড়াই চালাচ্ছিলেন, এমন এমন সমস্যা যেখানে আপনাকে সাহায্য করার মতো কেউ নেই পাশে বা কেউ ছিল না, অনেক বড় বড় বিপদ, অনেক ঝড় ঝাপটা, যেগুলো দেখছি যে শুধুমাত্র আপনি সামলেছেন। এবং এই সমস্ত ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি বা বিপদ একা সামলাতে সামলাতে হ্যাঁ অনেকটা আপনি শক্ত হয়ে গেছেন আগের থেকে, মনের জোর অনেক বেড়েছে, কিন্তু কোথাও না কোথাও আপনার শরীর স্বাস্থ্য কিন্তু ভেঙে গেছে। আগের থেকে যখন দেখছি যে একটা ঘুম হয় না, আর সবসময় একটা আতঙ্কে যেন থাকেন, সবসময় সদা সতর্ক দৃষ্টি যে কেউ আবার ক্ষতি করতে এলো না তো, মানে সবসময় যেন পাহারা দিচ্ছেন, সতর্কভাবে সবকিছু মানে নজরদারি করছেন। এবং ওই একা সামলান তো সবকিছু যেন একা হাতে করেন, আপনাকে সাহায্য করার মতো আমি কাউকে দেখতে পাচ্ছি না। এবং এই যে একা একা পথ চলা আপনাদের, এই একা পথ চলতে চলতে কোথাও দেখছি আপনারা খুব ক্লান্ত হয়ে পড়েছেন এবং এখন যেন মনে হচ্ছে যে আর পারছি না, এবার একটু বিশ্রামের দরকার, মানে একটু মানসিক শান্তির দরকার। এবং হ্যাংম্যানের কার্ড আমাদের দেখাচ্ছে যে কোথাও কোথাও আপনি সবকিছু ছেড়ে দিয়েছেন, আর নিজের থেকে কোনো কিছু চেষ্টা করতে চাইছেন না। সিচুয়েশন যেমন ভাবে চলছে আপনারা আর সেই সিচুয়েশনকে আর শোধরানোর চেষ্টা করছেন না, সবকিছু যেন ছেড়ে দিয়েছেন। মানে অনেক দিন ধরে অনেক কিছু চেষ্টা করেছেন, কিন্তু করতে করতে না আপনারা এখন খুব টায়ার্ড হয়ে গেছেন, খুব ক্লান্ত হয়ে গেছেন, এবার সবকিছুই ছেড়ে দিয়েছেন, যেটা হচ্ছে হোক। হ্যাঁ, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। আরেকটা যেটা দেখতে পাচ্ছি যে ধৈর্য, আপনারা না অনেক দিন ধরে কোনো কিছুর জন্য ধৈর্য ধরে কাজ করেছেন, অনেক কিছুর জন্য অপেক্ষাও করেছেন, দীর্ঘদিন ধরে কোনো ব্যাপারে আপনারা ধৈর্য ধরছেন। যদিও একটা ব্যালেন্সের এনার্জি আমি দেখছি, ব্যালেন্সের এনার্জির মধ্যে আসার চেষ্টা করেছেন, যেখানে আমি দেখছি আপনারা না অন্য কাউকে কিছু দিয়েছেন, দেওয়ার এনার্জি আমি দেখছি, মানে আপনারা কাউকে কিছু দিয়েছেন, সেটা ভালোবাসাও হতে পারে, সেটা কোনোভাবে জ্ঞান বা আর্থিক দিক থেকে কাউকে সাহায্য করা বলুন, কোনো না কোনোভাবে আমি দেখছি আপনারা অন্য কাউকে কোনো কিছু দিয়েছেন এবং সেটা দিতে গিয়ে আপনাদের কিন্তু অনেক প্রবলেমও ফেস করতে হয়েছে। তা সত্ত্বেও আপনারা এতটাই পিওর, পিওর এনার্জি যে আপনারা সেটা দিতে পিছু পা হননি। হয়তো সেটা দিতে গিয়ে আপনার কোথাও কম হয়েছে, বা আপনার, আপনি কারোর কাছ থেকে সেটা পাননি, কিন্তু তা সত্ত্বেও আপনি অন্যকে কিন্তু দিয়ে গেছেন। গিভিং নেচার আপনাদের চিরকালই হচ্ছে আপনারা অন্যকে দিতে ভালোবাসেন, সে যাই হোক, ভালোবাসা, সাহায্য, জ্ঞান, যা আপনার সামর্থ্য সেই মতো আপনি অন্যকে চেষ্টা করেন সাহায্য করতে। এবং এখানে তারপরে কার্ড এসেছে আমাদের ফোর অফ পেন্টিকালস, যেখানে আর্থিকভাবে দেখছি যে আপনারা খুব একটা খুব একটা ভালো অবস্থার মধ্যে নেই, তা সত্ত্বেও আপনারা সাহায্য করতে পিছুপা হননি। হ্যাঁ, এখানে একটা ব্যালেন্সের এনার্জি কিন্তু এবার আসছে, যেটা আপনি দিয়ে আপনি ফাঁকা হয়েছিলেন বা আপনাকে কেউ পূরণ করেনি, সেই যে ব্যালেন্সের এনার্জিটা, সেটা ইউনিভার্স বলছেন যে আপনারা যে দিয়েছেন পাননি, কিন্তু ইউনিভার্স বলছেন যে না, এবার কিন্তু আপনারা একটা ব্যালেন্সের মধ্যে আসবেন, যেখানে আপনি যদি দেন আপনার জন্য কিন্তু কিছু অপেক্ষা করবে, আপনার জন্য কিছু আসবে। তার কারণ হচ্ছে এখানে টু অফ কাপস, এখানে একটা যাদের রিলেশনের ক্ষেত্রে আমি বলছি, যারা কিন্তু এই পার্টনারের থেকে যে প্রতারিত হয়েছেন বা কারোর থেকে কেউ আপনাকে বিশ্বাসঘাতকতা করেছে বা কেউ ঠকিয়েছে, এই যে এনার্জির মধ্যে যারা আছেন তাদের জন্য বলছি যে এখানে টু অফ কাপসের কার্ড দেখাচ্ছে যে আপনারা ভেঙে যে পড়েছেন সেটা ইউনিভার্স কিন্তু জানেন। কারণ ইউনিভার্স বলছেন যে আপনাদের যে সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের প্রেম, সেটা কিন্তু আপনাদের জন্য ইউনিভার্স নিয়ে আসবে। যে আপনাকে ঠকিয়েছে, যে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, সে হয়তো আপনার জন্য সঠিক ছিল না, বা ইউনিভার্স ইচ্ছা করে হয়তো আপনার জীবন থেকে তাকে সরিয়েছে, বা ইউনিভার্স জানেন যে আপনার প্রকৃত মূল্য, আপনি পিওর সোল, আপনার সাথে কিন্তু সবার বনিবনা হবে না, আপনার জন্য নির্দিষ্ট করে কেউ একজন আছেন, যে যে আমি এখানে দেখছি সোলমেট বা টুইন ফ্লেম যে আছে আপনাদের জন্য, সে কিন্তু আপনাদের জন্য ইউনিভার্স তাকে পাঠাচ্ছেন। কারণ এখানে দেখুন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা এটা টু অফ কাপস, আপনাদের জন্য কিন্তু কোনো ভালোবাসা, কোনো প্রেম, সে কিন্তু আসছে ইউনিভার্সের তরফ থেকে। যে ঠকিয়েছে, যে আপনাকে কাঁদিয়েছে, সে হয়তো প্রকৃতপক্ষে আপনার উপযুক্ত ছিল না, সে কারণেই কিন্তু ইউনিভার্স আপনাকে ওদের মানে সেই পার্টনারের থেকে আলাদা করেছে অথবা তার সঠিক পরিচয়টা আপনার সামনে তুলে ধরেছে। আপনি হয়তো সেখান থেকে সরে গিয়ে নির্জন একা থেকে ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করেছেন এবং ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য সেই ভালোবাসা, সেই প্রেম পাঠানো হচ্ছে। এবং এখানে টু অফ ওয়ান্স এর কার্ড, থ্রি অফ ওয়ান্স এর কার্ড, এখানে আমি থার্ড পার্টির এনার্জিও দেখতে পাচ্ছি। হতে পারে আপনাদের মধ্যে কোনো থার্ড পার্টিও ঢুকেছিল।
এবং এই থার্ড পার্টি কিন্তু আপনাকে অনেক কষ্টও দিয়েছে। তো ইউনিভার্স বলছেন এই যে থার্ড পার্টি যে কষ্ট দিয়েছেন বা যাই করুক আপনাকে, আপনি কোনো পেন পেয়েছেন, খুব যন্ত্রণা, ভীষণ মনের কষ্ট, সেইখান থেকে ইউনিভার্স বলছেন যে যেটা হয়েছে সেটা আপনার ভালোর জন্যই হয়েছে। তার কারণ আপনাকে ভালোবাসার জন্য, আপনাকে আরো মানে আরো ভালোবাসা দেওয়ার জন্য কেউ আসছে। এবং যেটা অপেক্ষা করছিলেন কেরিয়ার নিয়ে, বা আপনারা হয়তো নিজেরা মনে মনে চেষ্টা করছেন যে নিজের জন্য কিছু করলে হয়তো ভালো হয়, বা নিজের কেরিয়ারে একটু দাঁড়ালে হয়তো ভালো হয়, নিজের কেরিয়ারের গ্রোথের জন্য হয়তো আপনারা চিন্তা করেছেন। ইউনিভার্স বলছেন সেই সুযোগ কিন্তু আপনারা পাবেন। কারণ এখানে এস অফ ওয়ান্ডস এর কার্ড, এস অফ ওয়ান্ডস এর কার্ড দেখাচ্ছে যে আপনাদের জন্য ইউনিভার্স কিন্তু কোনো সুযোগ দেবেন, কোনো অপরচুনিটি নিয়ে আসবেন এবং আপনাদের জন্য ভিক্টরি, সিক্স অফ ওয়ান্ডস এর কার্ড এখানে দেখাচ্ছে যে আপনাদের জন্য কিন্তু এই যে লড়াই, এই যে কষ্ট আপনারা চালিয়েছিলেন, এর জন্য কিন্তু একটা সফলতা, যেটা কষ্ট পেয়েছেন সেইখান থেকে কিন্তু আপনি মুভ অন করে যাবেন। আপনার জন্য ভালো কোনো কিছু অফার, সেটা ভালোবাসাও হতে পারে, অথবা অনেকে কর্মের জন্য না খুব চেষ্টা করছিলেন নিজের কেরিয়ারকে আরো ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য আপনারা চেষ্টা করছেন, তো সেই জায়গায় ইউনিভার্স বলছেন যে আপনাদের জন্য কোনো সুযোগ, কোনো অপরচুনিটি ইউনিভার্স কিন্তু দেবেন। এবং এখানে the emperor card, তিনি কিন্তু সব বিষয়ের উপরে না নজর রাখছেন। আপনাদের যিনি আরাধ্য আছেন, যাকে আপনারা মানুন, সে অ্যাঞ্জেলস, ডিভাইন, যাকে আপনারা মানুন, তিনি কিন্তু আপনাদের পুরো পরিস্থিতির উপরে নজর রাখছেন। তার উপরে ভরসা রাখুন, কারণ এখানে প্রত্যেকটা কার্ডে কিন্তু তিনি বলছেন যে তার নজরদারি রয়েছে, আপনাদের জন্য নতুন কিছু শুরু হচ্ছে। দ্য ফুলের এনার্জি, the ফুলের কার্ড দেখাচ্ছে জীবনে নতুন কোনো কিছু শুরু করছেন। যা ঘটেছে সেটাকে ভুলুন। ইউনিভার্স কিন্তু সব দেখেছেন যে আপনাদের সাথে কি কি হয়েছে এবং আপনারা যে কতটা পিওর, অন্যকে দেন, অন্যের জন্য ভাবেন, সব দিক থেকে আপনাদের জন্য না একটা ব্যালেন্স আসছে। আমি যেটা দেখতে পাচ্ছি একটা জাস্টিস, কোনো না কোনো ভাবে যেটা অন্যায় করা হয়েছে আপনাদের সাথে, তো সেই জায়গায় একটা ব্যালেন্স আসছে এবং আপনাদের জন্য নতুন কিছু শুরু হচ্ছে।
হতে পারে আপনারা কোনো কিছু, এবং আরেকটা জিনিস যেটা দেখছি না, আপনারা সবকিছু যেন ছেড়ে দিয়েছেন ওপরওয়ালার হাতে। ঈশ্বর ওপরওয়ালা যা করবে আপনারা যেন তাই মেনে নেবেন। এবং সেখানে দ্য সানের এনার্জি আমাদের এখানে দেখা যাচ্ছে যে ঈশ্বরের যে আশীর্বাদ, সানস, যে আলো, কিরণ, ঈশ্বরের যে একটা পজিটিভ এনার্জি, তার মধ্যে কিন্তু আপনারা যাত্রা শুরু করেছেন। নেগেটিভিটির মধ্যে যে রয়েছেন সেই নেগেটিভিটি কিন্তু কাটিয়ে কিন্তু আপনাদের দেখবেন পথ অনেক মসৃণ হবে এবং একটা কি বলবো পজিটিভ এনার্জি, পজিটিভ চেঞ্জ সেটা কিন্তু লক্ষ্য করবেন, কারণ নতুন কিছু শুরু করবেন আপনারা জীবনে। ঠিক আছে বন্ধুরা, এটা আমরা ট্যারোট থেকে দেখলাম। এবার একটু আপনাদের জন্য গাইডেন্স কি আসছে সেটা একটু দেখে নিই। ডিভাইনের কি গাইডেন্স আসছে সেটা একটু দেখে নিই। বন্ধুরা, যার সাথে যতটা মিলবে আপনারা ঠিক ততটাই নেবেন, হ্যাঁ, কারণ এখানে অনেকের এনার্জি থাকে তো। প্লিজ ডিভাইন গাইড করো, কি জানা দরকার। যারা Thank you divine, thank you angels, thank you, please guide করো। দেখে নি। হুম, বটমে লেডি নাডা। হুম, এখানে যেটা বলছেন ডিভাইন সেটা হচ্ছে যে আপনারা যে অন্যকে ভালোবাসেন না, এই যে আপনাদের পবিত্র ভালোবাসা, এটার মূল্য ডিভাইনের কাছে অনেক। ডিভাইন কিন্তু আপনাদের মূল্যটা বোঝে এবং আপনার জন্য না তিনি আর কেউ না হোক, ঈশ্বর কিন্তু, ডিভাইন কিন্তু আপনাদের জন্য ভালোবাসা পাঠান, ভালোবাসা পাঠাচ্ছেন। আপনি জানবেন এই পৃথিবীতে আপনার সঙ্গে কেউ থাকুক বা না থাকুক, ঈশ্বর কিন্তু সব সময় রয়েছেন আপনার চারপাশে। তিনি কিন্তু সব সময় নজরদারি করেন। কারণ এই যে আপনাদের না একটা যেটা দেখছি, সবাই কেন ভালোবাসেন, কারোর প্রতি কোনো রকম খারাপ মনোভাব রাখেন না, এই এবং সবকিছু যেন গ্রহণ করেন। যা হচ্ছে সেটাকে আপনাকে গ্রহণ করতেও বলা হচ্ছে যে যেটা হচ্ছে আপনার সঙ্গে সেটাকে আপনি গ্রহণ করুন এবং ডিভাইনের উপরে ছেড়ে দিন। ডিভাইন কিন্তু আপনার মূল্যটা খুব ভালোভাবে বোঝে। আপনি যে কতটা পিওর, আপনার ভালোবাসা যে কতটা নিঃস্বার্থ, সেটা কিন্তু ডিভাইন খুব ভালো করে বোঝে।
হ্যাঁ, এবং এখানে লোটাসের এনার্জি আমার দেখা যাচ্ছে যে মা লক্ষ্মী বা এখানে যেটা মা লক্ষ্মীর এনার্জি আমি বেশি দেখতে পাচ্ছি। মা লক্ষ্মীরও না কৃপা একটা আপনাদের ওপরে না আসবে, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের মাথার উপরে থাকবে। কারণ এখানে কিন্তু বলছেন যে আপনারা আশাটা ছাড়বেন না, হ্যাঁ, আশাটা রাখবেন, কারণ মা লক্ষ্মীরও আশীর্বাদ রয়েছে, প্লাস ডিভাইনেরও না, ডিভাইন কিন্তু আপনার মূল্য বোঝেন, আপনারা কতটা পিওর। সেকেন্ড মেসেজ এসছে যে লাইট অ্যাক্টিভেশনের কার্ড এসেছে, যেখানে বলা হচ্ছে যে আপনাদের যে ঊর্জা, আপনাদের যে ভেতরের সোলের যে লাইট, মানে আপনাদের সোল যত দিন যাচ্ছে তত বেশি আলোকিত হচ্ছে। আপনাকে আপনার যে ইনার ভয়েস সেটা আপনি শুনুন, সেটা আপনি পরিষ্কার শুনতেও পাবেন। এবং আপনার ভেতরে যদি কোনো গাইডেন্স আসে তো সেটাকে আপনাকে শুনতে বলা হচ্ছে, কারণ আপনার ভেতরে কোনো গাইডেন্স আপনি পেতে পারেন। ও আপনার যে আরেকটা জিনিস এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনি কিন্তু এসেছেন পৃথিবীতে অন্যের জন্য, মানে অন্যকে পথ দেখানোর জন্য কিন্তু আপনি পৃথিবীতে এসেছেন। হুম, আপনার ইন্টারনাল গাইডেন্স আসছে। থার্ড মেসেজ এসছে রাধা মা। তো রাধা মা আপনাদের বলছেন যে আপনাদের যে রিলেশনশিপে যেটা আমি বললাম গন্ডগোল দেখা গেছে, যেটা ঠকিয়েছে, যেখান থেকে আপনি কষ্ট পেয়েছেন, তো রাধা মা বলছেন যে আপনার জন্য হারমোনি এবং হিলিং আসছে। আপনি কিন্তু মানে রাধা মায়ের মতোই কিন্তু আপনাদের প্রেম, আপনাদের ভালোবাসা সত্যি খুব পবিত্র, যার জন্য করেছেন নিঃস্বার্থভাবে করেছেন, অন্যকে দিতে চেয়েছেন, অন্যের কাছ থেকে কিছু নেননি, কিন্তু সেইখানে আপনাকে ঠকানো হয়েছে বা কাঁদানো হয়েছে। তো সেখানে রাধামা বলছেন যে যে আপনাদের যে অভিজ্ঞতা হয়েছে সেখান থেকে তো আপনারা কিছু শিক্ষা নিয়েইছেন, এবং আপনাদের জন্য কিন্তু হারমোনি এবং হিলিংও পাঠানো হচ্ছে। রিলেশনশিপের ক্ষেত্রে যারা খুব প্রবলেমের মধ্যে ছিলেন তাদের জন্য কিন্তু হারমোনি এবং হিলিং আসছে, এটা রাধামার তরফ থেকে। এবং ফোর্থ মেসেজ আমাদের এসেছে যে আপনার যে ইচ্ছা, যেটাকে হয়তো আপনি ভুলে গেছেন, মানে এত কাজের চাপে বা এমন এমন প্রবলেম এসেছিল আপনার জীবনে যে আপনারা আপনাদের শখ আহ্লাদ সমস্ত বিসর্জন দিয়েছিলেন। এখানে বলছেন যে আপনাদের যে ইচ্ছা, সেই ইচ্ছাটার উপরে কিন্তু এবার আপনারা ফোকাস করুন, কারণ কোনো কিছু এই যে মানে নতুন কোনো কিছু শুরু করবেন এবং যে ইচ্ছা আছে সেই ইচ্ছাটার ওপরে কিন্তু ফোকাস করুন। অনেক চ্যালেঞ্জের মুখোমুখিও আপনি হয়েছেন, সেই চ্যালেঞ্জ থেকে আপনি কিছু না কিছু শিখেছেন, সেই শিক্ষাগুলোকেও কিন্তু আপনি এবার কাজে লাগাবেন। ফোর্থ মেসেজ এসছে যে ওপেন কমিউনিকেশনের কার্ড এসেছে, যেখানে বলা হচ্ছে যে আপনি ভালো মানে লোকের সাথে যে ভালোভাবে কথা বলেন এবং তাদের কথা শোনেন, এটা আপনার কিন্তু একটা খুব বড় কি বলবো ঈশ্বরের একটা গিফট বলতে পারেন, যে আপনি যখনই কারোর সাথে কথা বলেন প্রেম দিয়ে ভালোবাসা দিয়ে কথা বলেন। এবং আপনার জন্য বলা হচ্ছে যে আপনার বুক থেকে না যেন একটা খুব ভারী কিছু নেমে যাবে, বুকের ভেতরে হয়তো কোনো কষ্টের যেটা দেখছি একটা পাথর যেন বসে আছে। তো আপনার এই যে কষ্টের একটা পাথর যেটা বুকে বসে আছে বা বুকে হয়তো খুব ভারী অনুভব হয়, সেটা কষ্টের জন্যই যেটা দেখতে পাচ্ছি, তো সেটা কিন্তু ইউনিভার্স বলছেন সেটা কিন্তু আস্তে আস্তে নেমে যাবে। কষ্টের পাথর, দুঃখের পাথর কিন্তু আপনার বুক থেকে আস্তে আস্তে নেমে যাবে। আমি যেটা দেখছি একদম পুরো নেগেটিভ এনার্জির মধ্যে ছিলেন, হ্যাঁ, এ ভীষণ কষ্ট হয়তো অনেক। এটাও একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনাদের কষ্টের মূল্য হয়তো কোনো মানে কারণ না, কোনো নেগেটিভ এনার্জি ছিল আপনাদের চারপাশে, হ্যাঁ, এই কারণে হয়তো অনেক কষ্ট পেয়েছেন, ভীষণ কষ্ট পেয়েছেন। এই যে চাপা কষ্ট, এই যে নেগেটিভ এনার্জি প্রভাব, তো সেটা দেখছি যে আস্তে আস্তে কেটে যাচ্ছে। কারণ আগে হয়তো আপনারা অনেক বেশি হাসি খুশি ছিলেন, কিন্তু এখন আপনারা না খুব চুপচাপ থাকেন, কারোর সাথে বেশি কথা বলতে ভালোবাসেন না, সবসময় একটা নেগেটিভ এনার্জির মধ্যে যেন থাকেন। এবং এটাও হতে পারে যে হয়তো আপনারা এখন খুব অসুস্থ হয়ে পড়েছেন বা বারবার ডাক্তারের কাছে কোনো না কোনো কারণে যেতে হচ্ছে। হতে পারে আহ কেউ হয়তো হসপিটালেও ভর্তি হয়েছিলেন বা আপনাদের খুব কাছের কেউ হয়তো হসপিটালে ভর্তি হয়েছে, বা কোনো না কোনো কারণে কিন্তু এখানে আমি একটা ডাক্তারের সাথে এনার্জি দেখতে পাচ্ছি, ডাক্তারের কাছে যাচ্ছেন বা যেতে হতে পারে, খুব নেগেটিভ হয়ে আছেন, কোনো না কোনো কারণে কষ্ট পাচ্ছেন। তো এই যে এনার্জিটা দেখতে পাচ্ছি, ইউনিভার্স বলছেন যে এটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে, শুধু ভরসাটা রাখুন তার উপরে। Thank you divine, thank you, thank you. তো বন্ধুরা এই ছিল আজকের মেসেজ। রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। যদি রিডিং রেজোনেট করে তাহলে আমি আপনারা জানান, কমেন্টসগুলো আমি সব পড়ি। তো আজকের মতো এই পর্যন্তই, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।